আসসালামু আলাইকুম পাইকারি ভাই এবং বন্ধুগণ, সবাই আশা করি ভালো আছেন। আজকে কিছু ছোট্ট একটা ব্লগে নতুন কিছু ভিডিও ব্যাগের আইটেম নিয়ে ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। সবাই আশা করি ভালো আছেন। তো আমি বেশি দেরি করবো না, আজকে খুব সংক্ষেপে আপনাদের কয়েকটা টোট ব্যাগ, আপনারা গত ভিডিওতে সবাই টোট ব্যাগ দেখে মানে কালার দেখাই নিয়েছি, যে একটা কালার কেন দেখাইছি। তো আমি আজকের ভিডিওতে টোট ব্যাগ যেগুলো আমাদের কাছে স্টকে আছে এখন, সেগুলো আমরা ডিটেলস কালার দিয়ে দিচ্ছি। বিস্তারিত জানার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আগের ভিডিওর মতো অর্ডারের নিয়মটা আগের মতোই থাকছে, সারা বাংলাদেশে কন্ডিশনে নেন অথবা ক্যাশ অনে নেন, যেভাবেই নেন আপনাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। তো আমি আজকে টোট ব্যাগগুলো শুধু কালারটা দেখাই দিচ্ছি, ডিটেলসটা গতবার দেখাইছি, তো আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে আরেকটা কালার পার্পেল কালার, এই যে আরেকটা পার্পেল কালার, এই যে হালকা purple colour, okay chocolate colour, গোলাপি কালার। এই যে লাস্ট লটে আমাদের গোলাপি কালার ছিল না, এবারকার গোলাপি কালার আসছে। তো কালো কালার, তো এটা ডিটেলসে আছে। লং বেল্টটা প্রত্যেকটা ব্যাগের সাথে আপনারা টোট ব্যাগের সাথে লং বেল্ট পাবেন। তো অন্যান্য জায়গায় কিন্তু লং বেল্ট দেন, আমাদের সব মডেলের মধ্যেই লং বেল্টটা পাচ্ছেন। এটা হচ্ছে বাড়তি একটা সুবিধা হচ্ছে এবং সবার থেকে সর্বনিম্ন রেটে। তো অর্ডার করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এই যে আরেকটা ব্যাগ, এই যে এটার মধ্যে কিন্তু কয়েন পকেটটা থাকছে, লং বেল্ট থাকছে। আমি কালারগুলো দেখা দিচ্ছি, যাদের যাদের লাগবে তারা তারা দেখে অর্ডার করতে পারবেন, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া যারা হোলসেল নিতে চান অবশ্যই তারা শুধু যোগাযোগ করবেন। অনেকে আমাদেরকে খুচরা নেওয়ার জন্য নক দিচ্ছেন, আসলে খুচরা নেওয়ার জন্য নক দিবেন না, আমাদের হোলসেল নেওয়ার জন্য। যারা হোলসেল নেবেন, আমাদের হোলসেল কন্ডিশন হচ্ছে মিনিমাম 15,000 টাকা অথবা মিনিমাম 15,000 টাকা অর্ডার করতে হবে। মিনিমাম 15,000 টাকা অর্ডার করতে হলে আমাদের কিছু কন্ডিশন নিতে চাইলে প্রথমবার, সেক্ষেত্রে আপনারা 5,000 টাকা অ্যাডভান্স করতে হবে। দেন বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পরে টাকা রিসিভ করবে, প্রোডাক্ট রিসিভ করার পরে টাকা দিবেন। হ্যাঁ, আমি যে এই যে আরেকটা নতুন মডেল আসছে, এটার কালারগুলো আমি দেখাই দিচ্ছি। এই যে আরও একটা কালার, এটা মোট 5টা কালার হয়, আমরা এখন মাত্র 2টা কালার দেখাচ্ছি, আর 3টা কালার আমাদের কালকে স্টক হবে। হ্যাঁ, এই যে আরেকটা মডেল দেখাচ্ছি, এই যে আরেকটা মডেলের কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে আরেকটা মডেলের কালারটা, এই যে কালার, আরেকটা মডেলেরও 5টা কালার হবে। এখানে 3টা মডেল আছে, 3টা কালার আছে, বাকি কালারগুলো আমাদের স্টক হবে। যারা হোয়াটসঅ্যাপে নক দিবেন তাদেরকে অবশ্যই 5 কালারের ছবি দেওয়া হবে। হ্যাঁ, এই যে আরেকটা মডেল আছে, আমি কালারগুলো দেখাই দিচ্ছি। এই যে কালারগুলো দেখেন। যারা যারা পাইকারি নিতে চান শুধুমাত্র তারা আমাদেরকে নক দিবেন, আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর অর্ডার করার নিয়ম হচ্ছে সর্বনিম্ন 15,000 টাকার, অথবা যারা 15,000 টাকার নিচে অর্ডার করতে চান তারা ফুল ক্যাশ পেমেন্ট করতে হবে। এই যে হ্যাপি ডে আরেকটা মডেল, হ্যাঁ এই যে এটার কালারগুলো আমি দেখা দিচ্ছি।
এটার কালারগুলো আছে। যা আমি আজকে একদম সংক্ষেপে ভিডিওর মানে শেষ করব। জাস্ট আপনারা যারা টোট ব্যাগের জন্য আমাদেরকে ইয়ে করছেন যে টোট ব্যাগের সব কালার কেন দেখাই নাই, তো সব কালারগুলো আমি দেখাই দিতেছি। এই যে আরেকটা নতুন মডেল এটা আমাদের স্টক করছে, আরও কিছু নতুন মডেল আসবে। তো আমাদের নতুন মডেলগুলোর জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, তাহলে আপডেট প্রতিদিন পাবেন। হ্যাঁ, আমি এখন আরও একটা মডেল দেখাচ্ছি, এটা আরও টোট ব্যাগের মধ্যে আরও একটু বড় মডেল, সম্পূর্ণ এক কাপড়ের রেকি কাপড়ের মধ্যে। হ্যাঁ, এই একটা কালার, এই আরও একটা কালার। যারা অর্ডার করতে চান তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে আমরা গ্রুপ ছবি দিয়ে দিব। আর অবশ্যই হোয়াটসঅ্যাপ করবেন যারা পাইকারি নেবেন তারা, খুচরা নেওয়ার জন্য আমাদের এখানে নক দিবেন না। হ্যাঁ, আমি এটার আরেকটা মডেল, এটার পুতুলের আমি কালারটা দেখা দিচ্ছি, এই যে অ্যাশ কালারের মধ্যে। এটার সামনে মূলত টেকনিক কালার হবে, পিছনের মূলত কালারটা হবে এক কালার, ঠিক আছে। তো আমি ডিটেলস, এটার কিন্তু লং বেল্ট থাকবে না। হ্যাঁ, এখন আমি আরও একটা মডেল দেখাচ্ছি, এই যে টোট ব্যাগের মধ্যে একটু মানে একটু কোয়ালিটিপূর্ণ মধ্যে, যারা টোট ব্যাগ একটু কোয়ালিটি মডেল চান তাদের জন্য এই যে একটা কালার। আমি কালারগুলো জাস্ট আজকে সংক্ষেপে কালারগুলো দেখাই দিচ্ছি। যারা অর্ডার করবেন আমাদের পূর্বের নিয়ম অনুযায়ী কিন্তু অর্ডারের নিয়ম, তো যারা অর্ডার করতে চান এটাতেও কিন্তু লং বেল পাচ্ছেন না, এটাতে কিন্তু এখানে দুইটা চেম্বার থাকবে। হ্যাঁ, লং বেল থাকবে না, দুইটা চেম্বার থাকবে। এই যে টোট ব্যাগের মধ্যে কাছাকাছি আর একটা কলেজ মাল দেখাই দিচ্ছি আপনাকে আজকে, এটা আমাদের নতুন স্টকে আসছে, এটাও কিন্তু তিনটা চেম্বার থাকবে, তিনটা চেম্বার। আমি আগে শুধু ডিটেলসটা কালারগুলো দেখাই দিচ্ছি, ডিটেলসটা লাস্টে দেখাই দিতেছি। হ্যাঁ, এই মডেলগুলো কিন্তু আমাদের কাছে এখন একদম নতুন স্টকে আসছে। এটা কফি কালার, এই যে এখানে তিনটা চেম্বার থাকবে, ঠিক আছে। এটাতে কিন্তু লং বেল পাবেন আপনারা, এটাতে কিন্তু লং বেল পাবেন, লং বেল থাকবে এটাতে। ওকে, আমি এখন আরেকটা ব্যাগ দেখা দিচ্ছি, একদম নতুন কালেকশন, আমাদের কালেকশনে একদম নতুন অ্যাড হয়েছে। এই যে আপনারা কালারটা দেখেন, একটু ক্লোজলি দেখাও ব্যাগটা, একটু ক্লোজলি দেখাও এটার শাইনিংটা কেমন। হ্যাঁ, না আমি এই যে আমি কালারগুলো আগে দেখাই দিচ্ছি, ডিটেলসটা আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি একটু পরে। হ্যাঁ, এই যে কালারগুলো আপনারা যারা দেখতে চাইছেন কালার, নতুন কোয়ালিটির নতুন প্রোডাক্টের কালারগুলো আমি দেখা দিচ্ছি নতুন ভিডিওতে। এই যে এটা কিন্তু ডিটেলসটা আমি এখন দেখা দিচ্ছি। এখন আপনার এই যে একটু কাছে আসো, এটা ডিটেলসে এখানে কিন্তু একটা নট থাকবে, একটু গিট্টু দেওয়া থাকবে, আর একটা লং বেল্ট পাবেন, আর এখানে একটা চেম্বার থাকবে, ভিতরে সিক্রেট চেম্বার থাকবে, সবগুলো ব্যাগে যেরকম থাকে। আর এটাতে কিন্তু ফুল বডি ছাপ করা থাকবে, এই যে এখানে ছাপ করা সিল করা যে একটা ইয়ে থাকে, ফুল বডিতে এরকম করা থাকবে। আর কালারগুলো দেখছেন। আর বিস্তারিত আরও জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। যারা অনলাইন বিজনেস করেন তাদের জন্য কালেকশন, যারা অনলাইন বিজনেস করেন তারা আমাদের ইয়েতে বারবার নক দেন, তো সবসময় আসলে আপডেট মডেল থাকে না। তো এই যে আপডেট মডেল একটা মডেল আছে, আমি ডিটেলসটা এটা দেখা দিচ্ছি। এটা কিন্তু একদম আপডেট মডেল এবং এটা কিন্তু কোথাও পাবেন না, চকবাজার কোথাও পাবেন না, শুধু আমাদের কাছে পাবেন, শুধু রাসেল এন্টারপ্রাইজে পাবেন। আর আমাদের রাসেল এন্টারপ্রাইজের আজকে যে যেখান থেকে ভিডিওটা করতেছি সেটার ঠিকানা হচ্ছে চকমোগলটুলী রোড, চকবাজার, ঢাকা, মদিনা আশিক টাওয়ারের 7 নম্বর গেটের অপোজিটে হাজী এম. হোসেন প্লাজার নিচতলা 2 নম্বর দোকান, মেসার্স রাসেল এন্টারপ্রাইজ। তো যারা অর্ডার করতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আরও একটা নতুন মডেল, আমি নতুন মডেলটা ডিটেলসটা দেখা দিই, আগে কালারটা দেখাই দিই, আগে ডিটেলসটা পরে দেখাই, আগে কালারটা দেখাই দিই। এটা কিন্তু খুব সুন্দর একটা গ্রিনের মধ্যে সাদা একটা কম্বিনেশন, খুব সুন্দর একটা মডেল। এই মডেলটা যারা হোলসেল এবং অনলাইন বিজনেস করার জন্য নিতে চাচ্ছেন তাদের জন্য এই কোয়ালিটিটা। এই যে আমি সাদা কালারটা আপনাদের ডিটেলসটা দেখা দিচ্ছি। এটাতে কিন্তু লং বেল্ট থাকবে না, ও সরি লং বেল্ট থাকবে, একটা লং বেল্ট থাকবে, একটা চেম্বার থাকবে, সিক্রেট চেম্বার থাকবে ভিতরে। তো যারা যারা নিতে চান তারা তারা অবশ্যই আমাদের স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।